আমার সন্তান আমায় প্রায় ছয় মাস আমার মা বলে ডাকে না। একটা মায়ের কাছে যখন সন্তান ডাকে না তখন মায়ের কাছে কতটা আর্তনাদ, কতটা কষ্ট একটা মাই জানে। আর এই বাচ্চাটা ছয় বছর বয়স হয়েছে, এই বাচ্চাটা কোলে নিয়ে রাখা যে কতটা কষ্ট সেটা যে রাখে সেই জানে। আপনাদের কাছে একটা অনুরোধ, আমার এই সন্তানের মুখের দিক তাকায় আমার সন্তানকে আপনারা ভালোভাবে সুস্থ সবল হওয়ার একটা রাস্তা তৈরি করে দিয়েন।
দর্শক, কলিজার টুকরো সন্তানকে এভাবেই এক টুকরো বিছানাতে শুয়ে দিতে হয় মাকে। আপা, ওর কি হয়েছিল, কেন এরকম?
এটা হঠাৎ একদিন খিঁচুনি হওয়ার পর থেকেই, তারপরে এক বছর ভালো ছিল, তারপর দেড় বছর হচ্ছে এই অবস্থা।
দেড় বছর ধরে এভাবে বিছানাতে এভাবে থাকে, নিজে যেভাবে রাখলেন এভাবেই পড়ে আছে,
হ্যাঁ হ্যাঁ জি, যেভাবে রাখবে এভাবে থাকে। যতক্ষণ না ওর বাবা যতক্ষণ না বাইরে না বের করে এতক্ষণ আর পৃথিবীর আলো বাতাস কিছুই দেখে না।
এভাবে অচেতন হয়ে পড়ে থাকে।
জি।
আচ্ছা আচ্ছা,
মুজাহিদ, আব্বু, মুজাহিদ, ও মুজাহিদ, মুজাহিদ।
চোখের পলকটুকু পর্যন্ত ফেলে না।
না, হঠাৎ করে
মা বলে ডাক শোনেন না কতদিন?
মা বলে ডাক শুনি নি আজ প্রায় ছয় মাস। ওই মা বলে ডাকে না।
ডাকার শক্তিটাও নাই ওর।
না।
বাবাকে ডাকে?
না, বাবাকেও ডাকে না।
দুনিয়ার কোনো খেয়াল নাই ওর। খিদা লাগলে কি করেন?
না, কোনো খেয়াল নেই। খিদা লাগলে
আচ্ছা, ছটফট করে। কি খায় ও?
খায়, ভাত খায়, সবকিছুই খায় কম বেশি।
হুম হুম। ডাক্তার কি বলেছে আপা?
ডাক্তার এখনো সঠিকভাবে কোনো কিছু বলে নাই, যে চিকিৎসা চলতেছে তাতে আমার সন্তানের কোনো উন্নতিই হচ্ছে না।
হুম হুম হুম। আচ্ছা, আহারে কি কষ্ট।
এখন ভালো কোনো জায়গায় নিয়ে যেতে হলে অনেক অনেক টাকার প্রয়োজন, তো সেই অর্থটা আমার কাছে নাই।
আপনার স্বামী কি করে?
আমার স্বামী কৃষি কাজ করে।
এক বছর আগেও গুটি গুটি পায়ে বাবার সাথে মসজিদে যেত, বাজারে যেত, দোকানে যেত, এই উঠানে কত খেলাধুলা করত, কত সুন্দর দুরন্তপনার শৈশব ছিল। কিন্তু মুহূর্তের মধ্যেই হঠাৎই একদিনের এক দমকা হাওয়া যেন তার জীবনের সমস্ত কিছুই ওলট পালট করিয়ে দিয়েছে। দর্শক, এখন এই ছেলেটার শেষ সম্বল হচ্ছে মায়ের কোল আর এই এক টুকরো বিছানা। এভাবে এই এক টুকরো বিছানাকে কেন্দ্র করে চলছে তার দীর্ঘ একটি বছর। এখনো পর্যন্ত মাকে আর ডাকার শক্তিটুকু তার কাছে নেই। সবকিছু হারিয়ে নিশ্চয়ই বাবা মা চেষ্টা করছেন সন্তানকে বাঁচানোর। তাই তো তাদের যা কিছু ছিল সবকিছু শেষ করার পরে এবার আপনাদের দ্বারস্থ হয়েছেন। মানবিক দিক বিবেচনা করে হয়তোবা আপনারা কোনো সহৃদয়বান ব্যক্তি তাদের পাশে এসে দাঁড়াবেন, সেই আশা থেকে, সেই ভরসা থেকে আজকে আমাদের সামনে ক্যামেরার সামনে কথা বলছেন অসহায় এক বাবা মা।
বিশ্বাস করেন, কোনো বাবা মাই চায় না যে সন্তানের জন্য মানুষের কাছে সাহায্যের হাত বাড়ায়। আমারও কোনোদিন ইচ্ছা ছিল না যে আল্লাহ আমার কপালে এটা লিখে রাখছে।
এর জন্মগত সমস্যা হলে অত হয়তো বা এতটা কষ্ট লাগতো না যে জন্মগত ভাবে এরকম, কিন্তু আমার বাচ্চা সাড়ে তিন বছর পর্যন্ত সম্পূর্ণ ভালো ছিল, হাঁটা, দৌড় পাড়া, খেলাধুলা, নিজে খাওয়া, পেশাব পায়খানা নিজে করা, কিন্তু এখন কোনো কিছু করতে পারে না। এজন্য আপনাদের কাছে দ্বারস্থ হয়েছি, দয়া করে আমার সন্তানের মুখের দিকে তাকায় আমার সন্তানকে আপনারা সবাই সাহায্যের হাত বাড়ায় দিয়েন, যেন আমার সন্তান আমায় মা বলে ডাকে, বাবা বলে ডাকে, পৃথিবীর সবকিছুই যেন বুঝে, সেই সেই ব্যবস্থা আপনারা করে দেন প্লিজ।
দর্শক আসুন মানুষ আর মানবিক দিক বিবেচনা করি আমরা আমরা অবশ্যই এই বাচ্চাটার সাহায্য সহযোগিতায় হাত বাড়াই। আপুকে নিয়ে যান, ঘেমে যাচ্ছে, অসুস্থ হয়ে যাবে, ঘরে নিয়ে যান। প্রিয় ভাই বোন যারা ভিডিওটি দেখলেন অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন। এই এক অসহায় বোনের করুণ আর্তনাদ, এক অসহায় মায়ের, দেখেন এভাবেই কলিজার টুকরো সন্তানকে কোলে পিঠে করে নিয়ে এভাবেই মানুষ করছেন, এভাবেই কষ্ট করে জীবনযাপন করছেন এই পরিবার। আসুন সবাই মিলে আমরা এই পরিবারটার পাশে দাঁড়াই।